পেহেলগাঁওয়ে হামলার পর ভারত সরকার সিন্ধু জল চুক্তি স্থগিত করে দিয়েছে। পাল্টা পদক্ষেপ নিয়েছে পাকিস্তান সরকার। উনিশশো একাত্তর সালে পাকিস্তান ভারতের কাছে যুদ্ধে পরাজিত হয়। ফলস্বরূপ ভারতের হিমাচল প্রদেশের সিমলায় দোসরা জুলাই উনিশশো একাত্তর সালে ভারতের ও পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী গান্ধী ও জুলফিকার আলী ভুটো চুক্তি স্বাক্ষর করেন। সিমলা চুক্তির মাধ্যমে দুই দেশের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছিল যে তাদের আন্তর্জাতিক সীমান্ত থেকে দুই দেশই সেনা প্রত্যাহার করবে, যুদ্ধবিরতির জেরে নিয়ন্ত্রণ রেখা বজায় রাখবে। তেরো হাজার কিলোমিটারের বেশি জমি ভারত দখল করে নিয়েছিল, যা পুনরায় পাকিস্তানকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই সিমলা চুক্তিকে পাকিস্তান বারংবার লঙ্ঘন করেছে। যেমন উনিশশো চুরাশি সালের সিয়াচেন যুদ্ধে ও উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধে পাকিস্তান এই চুক্তি ভঙ্গ করেছে। একাধিকবার সীমান্ত পেরিয়ে পাকিস্তান ভারতের শান্তিভঙ্গ করার উস্কানিও দিয়েছে। অনেকেরই মতে পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ কেবল সময়েরই অপেক্ষা। ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক, যুক্তরাষ্ট্র, চীন, বাংলাদেশ প্রভৃতি দেশের নেতাদের এ বিষয়ে অবস্থান পরবর্তী পরিস্থিতিকে নির্ধারণ করবে।